আজকে চলে আসলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে এই ঝর্ণাটা অনেক সুন্দর, কিন্তু আজকে কোনো কারণে পানি অফ করে রেখেছে। পানি যখন ঝর্ণা থেকে পড়ে আরও অনেক সুন্দর লাগে ঝর্ণাটা। জলসিঁড়ির সবচেয়ে সুন্দর একটা ভিউ, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সামনে নদী, পাশে দোলনা, বসে বসে ভিউ উপভোগ করার সবচেয়ে ভালো একটা জায়গা ছিল। কি বলবো, এক কথায় অসাধারণ। It is absolutely beautiful view. তারপর আবার হাঁটা শুরু করলাম ভাইয়ার সাথে। ভিউটা অনেক সুন্দর ছিল, নাইস একটা ভিউ। আমি তো এত সুন্দর খোলা জায়গা পেয়ে অনেক মজা করলাম। তারপর আবার একটু বসে নদীর বাতাস খেলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসলো, বাসার জন্য হাঁটা শুরু করলাম। একটু সামনে হাঁটতে দেখি দুপাশে গাছ, পাশে অনেক বড় একটা মাঠ। ভাবলাম বের হওয়ার আগে আরেকটু দৌড়াদৌড়ি করে নিই। এত সুন্দর রাস্তা, দুপাশে লাইটের আলো, কি সুন্দর মনোরম পরিবেশ, দেখলে মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে জলসিঁড়ির বাহিরের লুক। আমরা যখন পার্ক থেকে বের হব, অন্ধকারের মাঝে হালকা আলো, ঠান্ডা বাতাস, আহ কি শান্তি। সেজন্য এতটুকু, সরি ফুল ভিউটা দেখাতে পারিনি এই ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি কোথায় কোথায় ঘুরেছি ওই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।